প্রত্যেকদিন ভিডিও সকাল থেকেই শুরু করি, কিন্তু আজকের ভিডিওটা না সকাল থেকে নাই, এখন কিন্তু রাত্রির। আর কি করছি দেখো, তবে অবশ্য আমি করিনি এগুলো, এগুলো করেছে অদ্রিজা। অদ্রিজাকে বললাম যে একটু মোচাটা ছাড়িয়ে দিতে। আর মোচা দেখবে রান্না করতে খেতে খুব ভালো লাগে, কিন্তু কাটতে গেলে একটু সমস্যা লাগে। তো অদ্রিজা দেখো কত সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে বেছে বেছে একটা একটা করে পাতার মধ্যে রেখেছে। তো বাদ বাকি এইটুকু আছে, তো এটুকু আবার আমি একটু বসলাম। তো এতটা খুশি লাগছে যে অদ্রিজা এত সুন্দর করে কাজটা করেছে না, এইটা দেখে কিন্তু আমি আনন্দে নাচছি না, অন্য কিছুর জন্য নয়, যে আমার মেয়ে কত সুন্দর কাজ শিখেছে। তো চলো, রাত্রিতে তো মোচাটা আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আজকে রান্না করব। আর এখন হয়ে গেছে সকাল। আজকে সকালটা না কীরকম যেন একটা অন্যরকম লাগছে। উঠেছি, উঠে না মানে মনে হচ্ছে যেন চোখ থেকে ঘুম ছাড়ছে না, কীরকম একটা ম্যাজমেজে একটা মানে সকাল লাগছে। চা খাচ্ছি অথচ মনে হচ্ছে যেন প্রচুর চোখে ঘুম। তো দেখো চোখটাকে ওই জন্য একটু মানে ঘুমটাকে তাড়ানোর চেষ্টা করছি, মানে কীরকম যেন একটা ঢুল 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 ব্যাপার লাগছে। চা নিয়ে খেতে খেতেই মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ছি, এরকম একটা লাগছে। কোনো কাজে এনার্জি পাচ্ছি না, মানে সেই কীরকম যেন একটা মনে হচ্ছে যেন সব কিছু ছেড়ে আমি আবারও যাই ঘুমিয়ে পড়ি। তো যাই হোক চলো, সকাল হয়ে গেছে আর এখন চা নিয়ে বসেছি। তবে চাটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে, ও চাটা করে রেখে ও মাঠে চলে গেছে। আর আমি ওই জন্য একা একাই বসে ঘুম থেকে উঠে বসে ফ্রেশ হয়ে চাটা খেতে বসেছি। আর এই চাটা যাই হোক করে শেষ করলাম। শেষ করে চলো আজকে একটা খুব সুন্দর মানে সারপ্রাইজ তোমাদেরকে দেবো। এমন একটা জায়গাতে যাবো না, আমিও জাস্ট গিয়ে অবাক হয়ে গিয়েছিলাম।
পুরো ভালো ঢপটা, জলের ড্রামটা দেখো, আগুনে দাটা গরম করে করে কাটছে, আর একটুখানি বাকি আছে, হয়ে যাবে হয়ে যাবে। তেই কী হবে এটা কেটে?
এটা কেটে ড্রাগন গাছের টব বানানো হবে।
এটা ড্রাগন গাছ লাগানো হবে।
ব্যাস, ঠেকে দিলেই ব্যাস হয়ে গেল।
কাজ হচ্ছে, ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আর এইদিকে সেই আগুনটাতেই দাটা গরম হয়ে যাচ্ছে। এখনও কি করবে? ও মুছবেটা, হ্যাঁ না মুছলে তো পরিষ্কার হবে না। ও পিটি নেবে? যা এবার কামার শালা লাগিয়ে ফেললো বাড়িতে, যে বাড়িতে কামার শালা তৈরি করে ফেললো এবার।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো একটা নতুন জায়গা থেকে সুন্দর পরিবেশে ভিডিওটা শুরু করলাম। আর অনেক কদিন পরে মাঠে আসলাম, মাঠে এসে জাস্ট অবাক হয়ে গেলাম মানে জায়গাটা দেখে। বর্ষায় এমন জায়গাটা নোংরা হয়েছিল, গাছ গাছালিতে বর্ষায় জানো যে গাছের বৃদ্ধি বেশি হয়, কারণ এবছরের বর্ষাটা আবার আরও বেশি, ওই জন্য গাছের বৃদ্ধি আরও বেশি, চারিদিকটা যেন একদম সেই ঝোড়ঝাপটা হয়েছিল। আর এখানে তো প্রচুর ফুল গাছ লাগানো ছিল, যেগুলো এখন ওই ঝোপঝাড় নষ্ট হয়ে গেছে। আর এই জায়গাটা জাস্ট দেখাই তোমাদেরকে, তারপরে আবার কথা বলছি। দেখো তো আমার শাশুড়ি মা এসেছিল এ দুদিন মাঠে, আসেই না উনি, তো এসে দেখছি জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করেছে। তারপর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে ছোট মাচাটা, এখানে দেখো সাইডগুলো কত সুন্দর সব পরিষ্কার করেছে। বড় মাচাটা ওখানে পুরো একদম পরিষ্কার করেছে, জাস্ট দেখেই মানে খুব ভালো লাগছে। আমি যদি বাড়ি থেকে একটু রেডি সেডি হয়ে আসতাম, মানে রেডি সেডি বলতে কি একটু গোছ গাছ করে আমি তো ভাবছি যাবার আসবো, তাহলে এখানে কিছুক্ষণ কাটিয়ে যেতাম, কিন্তু না, বাড়িতে তো চলে যাবো বলে গোছ গাছ করেই আসিনি। খুব ভালো লাগছে জায়গাটা। আর এখানে কত ফুল গাছ লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, এই যে কাঞ্চন ফুলটা এত বড় হয়ে গেছে, শিউলি ফুল, তারপরে ওখানে আছে যে টগর ফুলের গাছটা, দেখো ডালপালা মরেই গেছে প্রায়, প্রচুর ফুল গাছ ছিল এখানে। আর জবা জবা গাছটা তো ওই কর্নারে আছে, প্রচুর ফুল হয়। আর এই ফুল গাছটা, এটাকে কেতুকি ফুল বলে, এখন ফুল ফোটেনি, এটা এখানে প্রচুর হয়েছে। আর এখানে এই যে দেখো, এটাকে কি বলে, লিলি, লিলি না কি বলে, তো এই গাছটা বাড়িতে ছিল, এখানে এনে লাগিয়েছিল, ওই যে ওখানে আছে, ওখানে ফুল ফোটেনি। প্রচুর, এখানে প্রচুর ফুল গাছ লাগানো হয়েছিল, কত সুন্দর লাগছে জায়গাটা, তাই না? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর সত্যি আজকে মানে শুরুটা এত সুন্দর, এত সুন্দর, আমার এত ভালো লাগছে কি বলবো, খুব ভালো লাগছে জায়গাটা। আর এত হাওয়া, ফুরফুরে হাওয়া, মনটা একদম ভরে যাচ্ছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আসলাম যেহেতু লঙ্কার জমিটা একটু ঘুরেও যাই, আর বাড়িতেও লঙ্কা নেই, কিছু লঙ্কাও লাগবে। আসলাম, এটা জবা গাছটা, লঙ্কা গাছটা তো এ গাছটা মরেই গেল, ওরে বাবা, পাটটা কাটা হয়ে গেছে। কি পরিমাণে রোদ ছিল, এখন একটু রোদটা কমলো। আর পুরোনো লঙ্কা গাছগুলো তো একদম নষ্ট হয়ে গেছে, লঙ্কা নেই, তো যা ছিল খুঁটে খাটে এই রোদের মধ্যে তুললাম, চরম কষ্ট হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, পাঁচশো মতো হবে। তো যা হবে বাড়ি যাই তাড়াতাড়ি, সবজিওয়ালা যদি আসে সবজিওয়ালাকে দেবো, কুড়ি টাকা পাবে, সবজিওয়ালার কাছে বাকি আছে, তো কুড়ি টাকাটা যদি শোধ হয়ে যায়, আর যদি পাঁচ টাকা হয় তো তুলে ফেললাম। চলো বাড়ি যাই, এখন আর টাইম নেই, বসবো না, ফটাফট বাড়ি এবার।
তো আজকে মাঠে গেছিলাম, মাঠে গিয়ে এতটা ভালো লেগেছে সত্যি কথা কি বলবো, ভাষায় আর প্রকাশ করতে পারবো না। কিন্তু বাড়ি আসার পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। বাড়ি এসে স্নান টান করে পুজো পাঠ সেরে, কারণ মোবাইলে হয়ে গেছিলো চার্জ শেষ। তো আজকে দেখো ওই যে মোচাটা কেটে রেখেছিলাম, মোচার ঘন্ট করব। আর মোচার ঘন্ট কিন্তু মহাপ্রভুর কিন্তু খুব প্রিয় একটা, মানে প্রিয় খাবারের মধ্যে একটা ছিল মোচার ঘন্ট। তো নিরামিষ আজকে ঠিক সেরকমভাবেই করব। দেখো বাদাম দিয়ে করবো। তো বাদামগুলোকে তো আমি ভেজে তুলে রাখলাম, আর মোচাটাকে না একটু হালকা লবণ হলুদ দিয়ে আমি ভাপিয়ে রেখেছি। ভাপিয়ে রাখলে মোচার কষটা বেরিয়ে যায়, খেতে খুব টেস্ট হয়। আর এখানে দেখো ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, একটু গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা, আর তার মধ্যে দিলাম একটু আদা আর জিরে বাটা। আর এই যে দেখো মোচাটা দিয়ে আলুগুলো ভেজে রেখেছিলাম, তো একদম নাড়াচাড়া করে একটু মিষ্টি, কারণ মোচার ঘন্টই একটু মিষ্টি লাগে, একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এত অপূর্ব খেতে হয়েছে, যদি আমি কাউকে তোমাদেরকে খাওয়াতে পারতাম তাহলে হয়তো বোঝাতে পারতাম, মানে এতটা সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাই খেয়ে খুব প্রশংসা করেছে আমার। আর সত্যি কথা বলতে আমার মনে হয় আমিও এতদিন মোচা রান্না করেছি, আজকেরটা মনে হচ্ছে যেন সবথেকে বেস্ট হয়েছে।
फ्लैट खरीदना है, सेटल होना है, सब हो जाएगा आधे दिन में।
কেন জানি না, ওই যে হয়তো ভগবানের নাম নিচ্ছিলাম যে এটা মহাপ্রভুর একটা প্রিয় ভোগ।
माँ को आज पे लेके जाना है, बहन की शादी करानी है, सब हो जाएगा आधे दिन में।
মহাপ্রভু যা যা খেতে ভালোবাসতেন কেন জানি না আমারও সেগুলোই খুব ভালো লাগে।
তো দেখো একদম নিরামিষ মোচার ঘন্ট রেডি।
কচুর শাক খেতে কিন্তু মহাপ্রভু খুব ভালোবাসতেন, মোচার ঘন্টও তাই।
আর এই মোচার ঘন্ট কিন্তু মহাপ্রভুর খুব
खुदा क्या चाहता है ये तो जाहिर
কচুর শাকও আমার খুব প্রিয়, আর মোচার ঘন্ট
পছন্দের ছিল,
आधे दिन की जिंदगी दी है मुझे।
অতটা আমার প্রিয় নয় সত্যি কথা বলতে, কিন্তু আজকে রান্না করেছি খুব সুন্দর, আজকে থেকে মনে হচ্ছে যেন মোচার ঘন্টটাও আমার প্রিয় হয়ে যাবে, এত সুন্দর রান্না হয়েছে।
খুব প্রিয় একটা খাবারের মধ্যে মোচার ঘন্ট। মহাপ্রভুর যা যা পছন্দ সেগুলোই আমরা খাই, কচুর শাক, মোচার ঘন্ট। মোচার ঘন্টটা দেখতেই কত সুন্দর হয়েছে, দেখো একদম পুরো নিরামিষ বাদাম দিয়ে করেছি, খেতেও
আর দেখো দেখেই বুঝতে পারছো তোমরা কতটা সুন্দর হয়েছে,
एक बात बताइए,
ঠিক ততটাই সুন্দর হবে।
যেরকম দেখতে হয়েছে সেরকমই খেতে হয়েছে। সত্যি কথা বলছি, মোচার ঘন্ট একদম নিরামিষভাবে একটু মিষ্টি দিয়েছি আর একটু বেশ বাদাম দিয়ে দুর্দান্ত হয়েছে।
मैंने कभी शराब नहीं पी, सिगरेट नहीं पी।
তো আজকে রান্না করেছি ওই যে একটু রসুন ভাজা করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, যেহেতু ঠান্ডা ও রসুনটা খাই। এখানে লঙ্কা লেবু, ওখানে ভাত দেখিয়ে নিলাম। আর এইখানে আজকে দেখো আলু দিয়ে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। প্রত্যেকদিন তো ইলিশ মাছ প্রায় দিন যেদিন করি সর্ষে ইলিশ করি, কিন্তু আজকে করেছি আলু কচু দিয়ে, দুর্দান্ত খেতে হচ্ছে। কারণ খাওয়ার পরে ভিডিওটা এডিট করছে। আর এই হচ্ছে ইলিশ মাছের তেল। তো দুপুরে আজকে জমিয়ে খাওয়া দাওয়া করলাম, আর ভিডিওটা সেই সঙ্গে এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।